এবার রাজা রামমোহন রায়কে নিয়ে মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রীর মন্তব্যে বিতর্ক। রামমোহন রায় ব্রিটিশদের দালাল ছিলেন, এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে সোমবার রাজ্য তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি স্বপন নন্দীর নেতৃত্বে খানাকুলের বিক্ষোভ হওয়ার পাশাপাশি রাজা রামমোহন রায়ের জন্মভিটেতে মূর্তিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি হয়। ফের বাংলার মনীষীকে অপমান বিজেপির। এবার টার্গেট ভারত পথিকৃৎ রাজা রামমোহন রায়। তিনি ব্রিটিশদের দালাল ছিলেন, ভুয়ো সমাজ সংস্কারক ছিলেন বলেই কটাক্ষ করলেন মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার। এমন মন্তব্যের প্রতিবাদে কড়া ভাষায় বিজেপিকে আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস। কুরুচিকর মন্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের রূপক চ্যাটার্জি, আরান্ডি তৃণমূল অঞ্চলের সভাপতি মুন্সি ইকবাল সহ অন্যান্য নেতৃত্ব।
যা রামমোহন রায়কে যে ভারতবর্ষের গর্ব, যিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন, যুগ সংস্কারক, ভারত পথিক সে রাজা রামমোহন রায় নামে যে মধ্যপ্রদেশের যে শিক্ষামন্ত্রী আছে কুরুচিকর বক্তব্য রেখেছেন, তারই প্রতিবাদে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে বিক্ষোভ দেখালাম। আর রাজা রামমোহন রায়কে আমরা শ্রদ্ধা জানালাম যে মন্ত্রী যে কুরুচিকর বক্তব্য রেখেছে তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে, এই দাবিতে আজ আমরা সেই রাজা রামমোহন রায়ের যে ভিটে সেখানে ওনার যে মূর্তি আছে সেখানে আমরা সকলে মিলে শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে বিক্ষোভ প্রদর্শন করলাম। শুধু বিক্ষোভই নয়, আমরা যে কেন্দ্রীয় যে সরকার আছে তার কাছে তারা সেই রাজা রামমোহন রায়কে যেমন ওরা যেভাবে কুরুচিকর বক্তব্য রাখছে, বিদ্যাসাগরের মূর্তি ভাঙছে, রবীন্দ্রনাথকে নিয়ে উত্তরপ্রদেশে সে পড়ার যে সিলেবাস ছিল সেখানে সব বন্ধ করে দিচ্ছে। তাই যেভাবে বাংলার যারা সেই স্বাধীনতার উত্তর যুগে যারা ভারতবর্ষকে স্বাধীন করেছিল বাঙালিরাই, সেই বাঙালিকে এই উত্তরপ্রদেশ, আপনার গুজরাট, এরা যেভাবে নোংরামো করছে, মহারাষ্ট্র করছে, তারই প্রতিবাদে আজকে আমরা সেই বিজেপির বিরুদ্ধে আমরা বিক্ষোভ প্রদর্শন করলাম এবং বরখাস্ত দাবি করলাম সেই মন্ত্রী।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।